আজকে ঠিক আছে, মনে হচ্ছে যে একেবারে বিশ্ব জয় করেছেন, দ্বিতীয় বিশ্বে বিজয়ী হয়েছেন, এই চিন্তা করে অনেকে আমার ওয়ার্কারদের, যারা নৌকার পক্ষে কথা বলেছে, যারা শেখ হাসিনার পক্ষে কথা বলেছে, আওয়ামী লীগের পক্ষে কথা বলেছে, তাদেরকে বিভিন্নভাবে ক্রিটিসাইজ করে, বিভিন্নভাবে উস্কানি দেন। যারা উস্কানি দিচ্ছেন তাদের মনে রাখতে হবে, স্বতন্ত্ররা কিন্তু সরকার গঠন করবে না, সরকার গঠন করবে, আমি হেরে গেছি কিন্তু সরকার গঠন করবে আওয়ামী লীগ, প্রধানমন্ত্রী হবে শেখ হাসিনা। এটাকে মনে রাখতে হবে, শেখ হাসিনা প্রধানমন্ত্রী হবে।
ঠিক
তো কাজেই দু একজন চুনা পুঁটে যারা খুব তিরকাচ্ছেন, লাফাচ্ছেন, লাফানো বন্ধ করে, পরিণাম ভালো হবে না,
ঠিক
পরিণাম ভালো হবে না। আমরা নিজেরাই অন্ততপক্ষে এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারি। কত শক্তি আছে আপনাদের, বিশাল শক্তির অধিকারী হয়ে গেছেন, কত শক্তি আছে। বোধ করি সরকারের চেয়ে বেশি শক্তি নেই, জনগণের চেয়ে বেশি শক্তি আপনাদের নাই। আমরা শিষ্টাচারে বিশ্বাস করি, শান্তিপূর্ণ পরিবেশ বিরাজ করুক এটা আমরা চাই। নাইলে হেরে যাওয়ার পরও আপনাদের যে তাম্বি হাম্বি অশালীন কথাবার্তা, আমার কর্মীদের লাঞ্ছিত করা, এটা জবাব আমি দিয়ে দিতে পারতাম। আমি চাই না যে এলাকা অশান্ত হোক, এলাকা অশান্ত হোক, এটা আমি চাই না। আর একেবারে একান্তই যদি আমাদের এই ভদ্র ভাষা তাদের কর্ণগোচর না হয়, তাহলে এটা আমি বলতে চাই যে আমাদের ভদ্রতা মানে আমাদের দুর্বলতা না, আমাদের ভদ্রতা মানে আমাদের দুর্বলতা না। তো কাজেই ভদ্র, নাইলে পরিণতি খারাপ আছে।
ঠিক, আমরা ছাড় দিব না।
আর আরেকটা বিষয় আছে যে এখানে আমি শুনলাম যে আমাদের যে ওয়ার্ড সভাপতি Manik master, secretary Manik master, কোন ছেলে নাকি তাকে টর্চারিং করেছে,
রামগোপাল
ওয়ার্ড সভাপতি।
এখানকার টিচার,
হ্যাঁ, এখানকার আমাদের ওয়ার্ড সভাপতি এবং এখানকার টিচার, তাকে তাকে ক্রিটিসাইজ করেছে, কোন ছেলে করেছে আমি জানি না, কিন্তু বিষয়টি হলো যদি শক্তি থাকে, সাহস থাকে, তাইলে তাকে একটু টাচ করে দেখিয়ে, টাচ করে দেখিয়ে। এবং এটা আমি চ্যালেঞ্জ করে গেলাম, কেউ যদি তার থাকে তাকে জানাই দিয়েন কত বড় শক্তির অধিকারী হয়েছে, এটা আমি দেখব, এটা আমি দেখব কত বড় শক্তি আছে আপনাদের, এটা আমি দেখব। কারণ আহত বাঘকে গুঁতা দিয়ে না, খুব সমস্যা হয়ে যাবে। আপনার কোনো বাপও আপনাকে ঠেকাইতে পারবে না, কোনো বাপও আপনাদের ঠেকাইতে পারবে না। স্বতন্ত্ররা সরকার গঠন করবে না, সরকার গঠন করবে আওয়ামী লীগ, সরকার প্রধানমন্ত্রী হবে শেখ হাসিনা। তো কাজেই আমরা খুব স্পষ্ট বলে গেলাম। আর
এই কোনো কথা হবে না এখানে, না কোনো কথা হবে না এখানে।
আর আর
চুপ।
আর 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 কথা হচ্ছে, আর কথা হচ্ছে
নাকি কথা বলবি মানে?
আমরা এই আর আরেকটি বিষয় হচ্ছে যে আপনারা কষ্ট পেয়েছেন, আপনাদের কষ্টের সাথে আমি সমব্যথিত। আর চে গুয়েভারার একটি ঐতিহাসিক কোটেশনকে উল্লেখ করে আমার বক্তব্য শেষ করব। সেটি হচ্ছে যে আমার পরাজয়ের অর্থ এই না যে বিজয় অর্জন হবে না। অনেকগুলি নির্বাচন আছে যারা আমাদের চ্যালেঞ্জ করেছেন, প্রত্যেকটি নির্বাচনে তাদের সাথে আমার দেখা হবে, প্রত্যেকটি নির্বাচনে। হ্যাঁ, আর আমরা অন্ততপক্ষে কারো সাথে লাগতে যাব না। আমরা প্রত্যেকটি রাজনৈতিক ব্যক্তির কাছ থেকে রাজনৈতিক আচরণ আশা করব, কিন্তু সেই আচরণের ব্যত্যয় হলে আমরা একেবারে ভদ্র থাকবো, এটাও ভাববার কোনো কারণ নেই। আপনারা ভালো থাকবেন আর সাহস নিয়ে থাকবেন। আমার নাম্বার তো এখন আছে, আমার নাম্বার তো আছে। আমি 7 তারিখে হেরে গেছি, তার মানে এই না যে আমি মারা গেছি, চিতায় আমার দাহ হয়েছে, এটা ভাববার কোনো কারণ নেই।
ঠিক আছে।
আমি আছি, আমি ছিলাম, আমি থাকবো।
জয় বাংলা।
দাদা আমাদের mp হওয়ার পূর্বে উনি দুইবার আমরা নির্বাচন করি, উনি তখনই নেতা ছিলেন, হয়ে গেছে বলে উনি কি নেতা নাই?
ঠিক আছে।
দাদা হারে নাই, আমরা হারছি।